কি কব গাইস, কিছু করার নাই। আরেকটা কথা, ফাইনাল ফাইনাল, এটা একবার ফাইনাল কথা। তুই আজকাতে আমার আর বাইরে রাখবি না, বুঝছস? কেমন ফিল ভাই?
আরে ভাই জায়গা না গা।
ফোন কিনা পরে ঝাঁকা নাকা ফিল। মুরগি আছে মিয়া, খারাপ আমি বাইর করতেছি। কোনে জানি গেল। এই যে, এই যে, আমি তো মুরগি খাই না। হে গাইস, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া ভালোবাসা, আমি অনেক ভালো আছি। Welcome to my new vlogs. তো গাইস, আজকে ভিডিও শুরু হইতেছে, সবাই মানে ঘুমের থেকে উঠে নামাজ কালাম শেষ করে আইছি। আর তো মনে করেন যখন খাওয়া দাওয়া করতে হইব। আম্মু কিন্তু আজকে রোজা, আম্মু কিন্তু খাইতেছে না, আমার আর মোরসালিন খাইতে হইব। কিন্তু মোরসালিন তো বুঝতেছে নি ভাই, ও একটু ডিফারেন্ট। এখন আমগো ভিতরে নাই, আমগো ইয়ের ভিতরে নাই, মানে ওর লগে আর এরকম আন্ডারস্ট্যান্ডিং নাই, ঠিক আছে? ওর লগে আন্ডারস্ট্যান্ডিং মানে অফ। অর্থাৎ আর হইতেছে খাওয়া দাওয়ার পরে ওর থেকে শুনুম তুই কি লে কালকা সারাদিন বাসায় আসলে না, ওর থেকে কিন্তু আমি কোনো কিছু শুনি নাই, শুনছি শুধু আম্মুর থেকে। খাবার কিন্তু আয় পড়ছে পুরো গরম গরম ভাত, তরকারি তো সেমই কালকের তরকারি। মোরসালিন খাইতেছে দুধ দিয়ে আর কলা দেয়া। ওটাকে পরে কথা হইব, কারণ বুঝতেছেন এখন আগে খাওয়া দাওয়া শেষ করে নি, মাথা এখন গরম করে লাভ নেই, রিল্যাক্সে কথাবার্তা কইতে হইব। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ, আর আমি আইছি আলিফ গরমে, মোরসালিন এই জায়গায় আছে, আলিফ হচ্ছে এমনি রুটি খাইতেছে। এখন মোরসালিনের কাছে কিছু কোশ্চেন আছে, আমার প্রশ্ন আছে, ওই খালি অ্যান্সার দিব। তোর কাছে কিছু আমার কথা প্রশ্ন আছে, তুই খালি এগুলো উত্তর দিবি। ব ব বয়া বয়া উত্তর দিবি না। ব। প্রথম কথা, কালকে কিসের জন্য মাদ্রাসায় যাও নাই? চালো ফাস্ট ফাস্ট, সময় নেই, আমার অডিয়েন্সরা অত ধৈর্যশীল না।
ঠিক।
কও কও ফার্স্ট, কি লেগে যাও নাই? আচ্ছা, এটা এই প্রশ্নটা স্কিপ করলাম। নেক্সট, কালকে তুমি সারাদিন কই আছিলা?
আমার বন্ধুর বাসায়।
কোন বন্ধুর বাসায়?
ওখানে একটা মুরসালিন আছে।
হ্যাঁ, তোমার আম্মু বাসায় রেখে যেতে চাইছে, তুমি কি লেগা হও নাই বাসায়?
মুরসালিন।
হ্যাঁ হ্যাঁ,
ভয়েতে। ভয়েতে।
মাদ্রাসায় আর পড়বা না কে?
ওর বলে স্কুলে ভর্তি করবো কইলো।
মাদ্রাসায় কি লেগে পড়বা না? হ্যাঁ, স্কুলে পড়ার বুদ্ধি তোমার কে দিছে? স্কুলে কি লেগে পড়তে চাস? হ্যাঁ, মাদ্রাসায় পড়বি না কে লেগা? হ্যাঁ, কে লেগে পড়বি না ক? কি লেগা পড়ালে ভাল লাগে না? আমার আরবি পড়তে ভালো লাগে না? হ্যাঁ, মাদ্রাসায় যাবি না তাহলে? কি কম গাইস, কিছু করার নাই। আরেকটা কথা, ফাইনাল ফাইনাল, এটা একবার ফাইনাল কথা। তুই আজকাতে আমার আর বাইরে রাখবি না, বুঝছস? বুঝছস কি কইছি? আজকাতে আমারে কি করবি না? কথা কস না কে, ক? তুই আজকাতে আমারে আর, হ্যাঁ
ভাই
জোরে ক।
ভাই রাখবো না।
হ্যাঁ, তোর আর আমার ভিতরে আজকাতে কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? তো তোর আর আমার ভিতরে যে ভাইয়ের সম্পর্ক আছে, এটা আজকাতে কি?
আজকে কি?
নাই।
হ্যাঁ, আজকে নাই। তুইও আমার চিনস না, আমিও তোরে চিনি না, ঠিক আছে? ঠিক আছে, বোঝা গেছে কথা? বোঝা গেছে? আচ্ছা ঠিক আছে গাইস, আজকে ওর লগে আমার কোনো সম্পর্ক নাই, এটা একবার ফাইনাল। কারণ যে পোলা আমার কথা শুনবো না, হে পোলার লগে আমার কোনো সম্পর্ক না ভাই। এটা আমার মাই হোক, বাপই হোক, ভাই হোক, যাই যাই হোক ভাই, যে আমার লগে আমার কথা শুনে বলতে কি আমার বুঝবো না, হ্যাঁ লগে আমার কোনো সম্পর্ক না। ওই ভাবে যে ওর আমি খারাপ চাই, ওর আমি ভালো চাই না, ওর খালি মারি, অথচ কিন্তু মিনিমাম তো এক দেড় বছর হয়ে যেত আমি মারি না, মারা বন্ধ করে দিছি। আগে যে পরিমাণে মারছি এরকম মারি না। আমি জানি মারলে পোলা আমার খারাপ হয়ে যায়, কিন্তু ওই এখন না মাইরেও খারাপ হয়ে গেছে, যা করার মতো না গাইস। কিছু করার নাই গাইস, আমার মাথা মতো হট হয়ে যেতেছে গা, মাথা গরম করার ইচ্ছা নাই। আর অফিসে যাইতে 2টা বাজে, এখন দেখি আর কি সিন না হয় না হয়, ভিডিও এডিটিং করতে হইব, ভিডিও আপলোড দিতে হইব। তো গাইস এখন আমি অফিসে নিয়ে যাওয়ার লেগা কিছু রেসিপি বানাবো আর কি, অফিসে নিয়ে যাওয়ার খাবো, ঠিক আছে? এটা আপনাদের শেয়ার করি। আর মোরসালিনের সিনটা তো দেখলেন গাইস, ওই এমন অ্যাক্টিং করে, ঠিক আছে, কি অ্যাক্টিংটা করতেছে, পোলার মুখ দিয়ে কথাই বেরাইতেছে না, পুরো বোবা। অথচ পোলায় কালকে সারাদিন আহে নাই বাসায়, কইতেছে আমি তোমার ডরে আহি নাই। ভাই ওর লগে আর কোনো সম্পর্ক নাই, জেনুইনই ভাই, জেনুইনই। আমি ওর লগে আর কোনো প্রকারের কথাবার্তা কইতেছি না, ওর লগে কোনো আমার লেনদেন নাই, মানে সোজা হিসাব খালি চেহারা মিল থাকবো, মানে চেহারাই দেখা দেখি হইব, কিন্তু কোনো কথা হইব না। আমি কইতাছি না গাইস, কল আপনি এখন যে কিরকম গাইস, এখন আগে আমি আমার কাজ করি, কারণ মাথা ওর কথা ভাবলে আমার মাথা গরম হয়ে যায়। এটা বানানো কিন্তু খুব ইজি, ঠিক আছে? শুধু এমনি করে হালকা তো নাড়া দিবেন, পরে আমি দেখাই, যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, মোরসালিনের ঝগড়া, এমনি করে আস্তে করে ডাইলাগ, এ ম্যান এতগুলো পড়ে গেছে গা, দেখানোর চক্করে এটা কি হয়ে গেল গা। পরে এটা এমনি করে সুন্দর মতো চামচ দিয়ে বিছায়া গোল করে দিবেন, রেডিমেড রুটি, ঠিক আছে? দেখেন এটা কিন্তু আমি রুটির মতো ফুলাইতে পারছি, ঠিক আছে? দেখেন ফুলে গেছে গা পুরোপুরি, এমনি করে ফুলেও, মানে তেল না দিলে এমনি করে ফুলবো, আর তেল দিলে এমনি ফুলে না। তো গাইস ভাবছিলাম তো মোরসালিনের কোনো কথাবার্তা কম না, আয়া বায়া বায়া করে রাখতেছে, তখন কেমন লাগবো কল? কিছু করার নাই গাইস, সম্ভবত সবকিছু মীমাংসা হয়ে যাইব। মীমাংসা হইলেও সবকিছু আর আগের মতো হইব না, আগের মতো আর প্রেশার দিব না কোনো কিছুর লেগা, যে এটা কর ওটা কর, নামাজে যায় খা, এটা কর, গোসল দে, কোনো বিষয় না ওর প্রেশার দিব না। আর মন চাইলে করবো, না চাইলে নাই, মানে ভালো লাগলে করবো, না না ভালো না লাগলে করবো না, শেষ। গোসল দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিছি, খাওয়া দাওয়া শেষ করে নিছি, নামাজ কালাম শেষ, কারণ বাইরে আমি অফিসে যাওয়ার লেগা। আর আজকে কিন্তু আমগুলোকে রাজ্জাক ভাই যাইবো, কারণ রাজ্জাকের ডিউটি নিচ্ছে 2টার থেকে।
Picking up the parts of all my life. Didn't get to solve it this time. I
আমার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করছো না? সবাই সাবস্ক্রাইব করতে গো,
সবাই সবাই সাবস্ক্রাইব করে দিন।
ঠিক আছে ভাই। হ্যাঁ রাজ্জাকে সবাই আইতাছে। এত আইসা কিনলে তুমি কি করলা তখন? কি অবস্থা?
মোবাইল কিনছি তো নতুনটা।
হ্যাঁ ফোন কিনছো?
মোবাইল কিনছি।
আচ্ছা ফোনের রিভিউ পরে হইব, কারণ এখন ওর কাছে ফোন নাই। ফোন মনে করেন যে অফিসে নেওয়া যায় না, শুধু আমি নিয়ে যাই। হ্যাঁ ফোন নিয়ে যায় না তো কেউ, তো ফোন নিয়ে যায় না, শুধু আমি নিয়ে যাই আর কিছু কিছু লোকজন নিয়ে যায়। চল চুরি চামারি করে বুঝতেছেন। আগে যাই, আগে এই পিছনে ভিতরে যা দেখা হইতেছে, পরে সিনগুলো জানাইতেছি।
had to break apart.
Don't tell me why I can't.
তো গাইস আয় পড়ছি ইপিজেডের ভিতরে, এখন রাত জায়গাতে শুনুম ফোন কেনার পরে এখন ফিল লাগে কেমন ফিল ভাই?
আরে ভাই জায়গা না গা।
ফোন কিনা পরে ঝাঁকা নাকা ফিল। আর ফোনটা রিভিউ করুন শুক্রবারে, কারণ এর ভিতরে কোনো সময় নাই। না কালকাও তো সময় আছে মিয়া, কালকা দেখো নি কালকা। দেখেন আজকে কিন্তু পুরোটা লাগাইছে, এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে পুরোটা লাগাইছে। কালকে দিক দিয়ে ফালাই রাখছিল খালি, সারাদিনে কিন্তু পুরোটা লাগাইছে। এটি কিন্তু আপনার কিনে আনছে হালাদা, কিন্তু লাগানোর প্রসেসটা ভালো হয়েছে। ও দেখতে কিন্তু সে লাগতেছে ভাই, ঠিক না?
কত টাকা লাগছে?
আমি কেমনে কম কতটা লাগছে? এইটুকু লাগাইছে আর ওদিকে লাগাইবো। আমাকে বাঙালিতে তো কোনো কিছু লাগায় না, মরিচ গাছ লাগায় খালি। আমাকে বাঙালিতে খালি মরিচ গাছ, তারপরে হচ্ছে আরো কি কি জানি শাকসবজি যেটি আর কি মালিকে খায়।
মূলা
আর এই বিল্ডিং দেখো, চাকরি উড়াই বাদ দিয়ে এটা নিমু, প্ল্যানিং চলতেছে।
তাই না?
হ্যাঁ রাজা গায়ে পড়ছে, রাজা কিন্তু আয় পড়ছে। আর আমাকে ভুনা খিচুড়ি আনছে আজকে, ঠিক আছে? কারণ এটা মনে করেন যে সবার তো টাকা উড়াইছে, আর ইফতারে কিছু টাকা ছিল ওটি অ্যাড করে আজকে আনছে খিচুড়ি।
এর কয় টাকা না 5 টাকা।
সবাই কিন্তু খাইতেছে, ওই যে ভাই খাইতেছে, এই সাইডে সবাই খাইতেছে। কাজের চাপ থাকা সত্ত্বেও এখন আমরা মোটামুটি সন্ধ্যা লাগে গেছে গা, বিকালের নাস্তা, ঠিক আছে? খাওয়া দাওয়া শেষ করি। মুরগির মাংস আছে, আমি বাইর করে দেখাই।
না মুরগি না তো।
মুরগি আছে মিয়া, খারাপ আমি বাইর করতেছি,
কেরে কেরে কে
কোনে জানি গেল। এই যে এই যে, আমি তো মুরগি খাই না। এই যে এই যে মুরগি না, নুরানিতে নিয়ে এসে, নুরানিতে নিয়ে এসে মজা হওয়ার কথা। ও রাজাও খাইতেছে ধুম ধারাক্কা। তো গাইস খাওয়া দাওয়া শেষ, খিচুড়ি সবকিছু ভালো আছিল, কিন্তু ঝালটা হয়েছে বেশি। অবশ্যই মিথ্যে ভিডিও করা এলাও নাই, মোবাইল আনা এলাও নাই। তারপর আমরা শুট উঠলো রাজাক সারা হোক আর যাই হোক, এখন যাবো যা একটুখানি কাজ করবো, আরো যেগুলো লোকজন আছে এরা খাইতে আইবো।
আর হলো থর।
তো গাইস আমরা আইছিলাম টাকা উঠাইতে বুধে অফিস ছুটির পরে, এখন যাবো বাসায়, ঠিক আছে গাইস? বাসায় যে আপনাগুলো দেওয়া হইতাছে আবার মাল দেখেন, মানে টেকা দেখেন, খালি টেকা যার কাছে আছে খাই সবকিছু। তো গাইস ফাইনালি আয়া পড়ছি বাসায়। আর মনে করেন যে এখন খামাইতেছে দুধ দিয়ে কলা দিয়ে ভাত, কারণ আমি সন্ধ্যা বাজে তো মনে করেন যে খাইছি, খিচুড়ি খাইছি, পেট হালকা পাতলা বড়াই আছে, শুধু হালকার উপরে ঝাপসা খায়া ঘুমাই পড়বো। আর আজকের ভিডিও এই পর্যন্ত আসলো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you for watching, good bye, tata, see you, bye. দেখা হইতেছে আপনাদের নেক্সট কোনো ভিডিওতে।
Collide, nowhere to run, nowhere to hide. Don't you feel? Don't you feel it?